আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, দেখেন তো আজকে কি নিয়ে এসেছি। জমজম সুইস লোন 650 টাকায়, মাথা নষ্ট কোয়ালিটি। ওরে ভাই, একেবারে পাগল হয়ে যাওয়ার মতো। দেখেন কি যে চমৎকার এই প্রোডাক্টগুলো, সুপার প্রিমিয়াম একটা কোয়ালিটি, এক কথায় অসাধারণ এই কালেকশনটা পেয়ে যাবেন আমাদের কাছে। জমজম সুইস লোনের চমৎকার কালেকশন মাত্র 650 টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। যে প্রিন্টটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, যে কোনো সাইজ, স্লিম সাইজ থেকে শুরু করে একেবারে ফ্যাট সাইজ, কেউ আবার সিরিয়াসলি নিয়েন না, দুষ্টমানি করছি। যত মোটা ব্যক্তি হোক না কেন আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার, সুপার হিট, বর্তমান সময়ের সবচেয়ে সেরা ডিমান্ডিং এই কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। দেরি করা যাবে না, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমরাই দিচ্ছি এই চমৎকার সময় উপযোগী কালেকশনগুলো ইনশাআল্লাহ। সুতরাং যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট, সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট কিনে আপনি শুরু করতে পারেন আপনার নতুন বিজনেসের একটা সূচনা। আলহামদুলিল্লাহ সবসময় সেরা মানসম্মত গুণগতওয়ালা কোয়ালিটি আপনাদের মাঝে আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই চমৎকার আধুনিক প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো। অর্থাৎ যে কালারটা ভালো লাগবে একটা স্ক্রিনশট সাথে সাথে নিয়ে নিতে হবে। দেখেন কি যে চমৎকার এই প্রোডাক্ট, প্রাইস থাকছে মাত্র 650 টাকা। বাংলাদেশে এই প্রথম আমরাই দিচ্ছি, বাংলার এই বুকে আমরাই দিচ্ছি ভাই এমন একটা প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশন। জামার পরিমাপটা থাকবে 48, 48 ইঞ্চি লম্বা থাকবে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে জামার সাথে অ্যাটাচ করা, দোপাট্টাটা থাকবে একেবারে পরিপূর্ণ 5 হাত, সালোয়ারটা থাকবে সলিড 2.5 গজ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। ভাই আমরা সবসময় কোয়ালিটিতে বিশ্বাসী, হাসিব পারফেক্ট ফ্যাশন সেরাদের সেরা কোয়ালিটি নিয়ে কাজ করে থাকে আপনাদের সাথে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, স্মার্ট আধুনিক এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের এই প্ল্যাটফর্ম, আমাদের এই প্রতিষ্ঠান, আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অর্থাৎ যে কালারটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, চট জলদি একটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ সবচেয়ে সেরা মানসম্মত এই কোয়ালিটিওয়ালা কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং যে কালারটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিতে হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার থাকবে সুপার প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে শাইনফুল, হ্যাঁ একেবারে শাইনফুল এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র পরিবেশক হাসিব পারফেক্ট ফ্যাশন বাংলার বুকে আপনাদেরকে দিচ্ছে 650 টাকায় জমজম সুইসলোনের সুপার ডুপার হিট কালেকশন। ভাই এই ধরনের প্রোডাক্ট সবাই করতে পারে না, এই ধরনের প্রোডাক্ট সবাই করতে পারে না, এগুলা করতে কলিজা লাগে ভাই, সাহস লাগে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত চমৎকার এই কালেকশনগুলো, একেবারে সময় উপযোগী কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি বাংলাদেশে এই প্রথম আমরাই দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকা জমজম সুইসলোনের কালেকশন। দেখেন হতবাক করার মতো একটা প্রোডাক্ট কিন্তু আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ দেরি করা যাবে না, যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে সরাসরি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট গুণগত মানে, কালার, কস 100% গ্যারান্টি থাকবে। কোয়ালিটির দিক দিয়ে হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় সেরা কোয়ালিটি আপনাদের মাঝে প্রোভাইড করে থাকে। দেখেন কি যে সুন্দর সুন্দর অথেন্টিক প্রিমিয়াম এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একমাত্র পরিবেশক হিসাবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইস, মাত্র 650 টাকা। সুতরাং সময় থাকতে সাধন করে নিন। যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আলহামদুলিল্লাহ আপনার পছন্দের কালেকশনগুলো কালেক্ট করে নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেরি করবেন না, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্ত থেকে আলহামদুলিল্লাহ আপনারা সরাসরি চাইলে আমার শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, সময় উপযোগী এই চমৎকার কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একমাত্র আমরা দিচ্ছি আপনাদের মাঝে 650 টাকায়। এত সুন্দর আধুনিক এই কালেকশনগুলো, রুচিশীল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং আমি সবার কাছে পরিশেষে একটা কথাই বলবো যে ভাই, যে কোনো কিছু করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে নেবেন, হ্যাঁ, যাচাই বাছাই করে করবেন। বর্তমানে অনেক কোয়ালিটি বের হয়েছে, কিন্তু আমরাই সব সময় আপনাদের মাঝে ব্যতিক্রম এবং ইউনিক কোয়ালিটি নিয়ে হাজির হই বরাবরের মতো। যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশটটা নেবেন ভিডিও থেকে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বা যদি চান যে সরাসরি আসবেন, সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনি আমার শোরুমে এসে দেখে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন। আজকের মতো পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।